হলদিয়ায় ঘূর্ণিঝড় রেমাল কাড়ল প্রাণ। ঘূর্ণিঝড় রেমালের জেরে এক মর্মান্তিক ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরের হলদিয়ায়। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হল নিরোধ ঘোড়ায় নামে বছর 58-র এক প্রৌঢ়ের। তার বাড়ি হলদিয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে। প্রাথমিকভাবে স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে, তার বাড়ির সামনে একটি বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছিল, আর সেই তার সরাতে গিয়েই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় ওই প্রৌঢ়ের।
আজকে বিকেল 4টের সময় নন্দ ঘোড়ই ওর বাড়ির সামনে একটি কেবিল পড়েছিল ছিঁড়ে। এবার ওই কেবিল তারটা তুলতে যায়, তুলতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায় স্পটে। এবার পরবর্তীকালে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হাসপাতালে নিয়ে গেছে?
হাসপাতাল কর্তৃপক্ষ পোস্টমর্টমের জন্য ডেড বডি রেখে দিয়েছে।
মানে হাসপাতাল মৃত বলে ঘোষণা করছে?
হ্যাঁ, হাসপাতাল মৃত বলে ঘোষণা করেছে।
কখন হলো এটা?
এটা বিকেল 4টের সময় এখানে ঘটেছে। এরপরে হসপিটাল নিয়ে যেতে যতটুকু।
তারটা কি ইলেকট্রিক তার ছিল না কেবিল?
একটা কেবিল তার ছিল, এখন কেবিলের মধ্যে ইলেকট্রিক কী করে কানেকশান বাহিত হলো, এটা আমাদের কাছে একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কি করে গেল, এটা প্রপার এনকোয়ারি হওয়া দরকার। যে অ্যাকচুয়ালি ওর বাড়ির লোকরা ওকে খুঁজে পাচ্ছিল না যে কোথায় গেছে, বেরিয়ে গেল কোথায়।
তখন কে জানতে পারলো প্রথমে?
এবার হঠাৎ করে খোঁজাখুঁজি করে এইখানে দেখে যে ও পড়ে আছে, বিদ্যুতের ওই তারটা ধরে নিয়ে পড়ে আছে।
তারপর কি হলো?
এরপরে ওর বাড়ির লোকজন ওকে ওখান থেকে রেস্কিউ করে হসপিটালে।
না, তারটাকে সরালো কি করে?
তারটাকে সম্ভবত ওরা বাঁশ দিয়ে সরিয়েছে, বাঁশ দিয়ে সরিয়ে ওকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে গেছে।
কি করতো ও?
অ্যাকচুয়ালি ও রাজমিস্ত্রি কাজ করতো, রাজমিস্ত্রি কাজ করে অতিবাহিত করতো। এবং আমাদের একটা ছোট্ট দোকান ছিল প্রিয়ংবদা বাজারে, চায়ের দোকান ছিল। সেই চায়ের দোকান চা বেচে জীবনযাপন করতো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে অ্যাকচুয়ালি দু ছেলে আছে, একটি মেয়ে আছে, তিন ছেলে, তিন ছেলে এক মেয়ে আর স্ত্রী বর্তমান।
বয়স কত হবে?
বয়স 52 সম্ভবত, 59, আচ্ছা 52 বা 59 এরকম কিছু একটা হবে।
আপনার?
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।